বড় বড় ফেমাস ইনফ্লুয়েন্সার যাদের ন্যাচারালি অনেক ঘন কালো লম্বা চুল, তারা যখন এসে বলে এই তেলটা লাগিয়ে আমার চুল লম্বা হয়েছে, এই শ্যাম্পু এই কন্ডিশনার ব্যবহার করে আমার চুল এত ঘন মজবুত, আমার হেয়ার ফল কমে গেছে, তখন শুনতে আসলে হাস্যকর লাগে। কারণ হেয়ার ফল হচ্ছে কাইন্ড অফ আ রোগ, বিভিন্ন সমস্যার কারণে আপনার হেয়ার ফল হতে পারে। তো যাদের ন্যাচারালি চুল ঘন লম্বা, তারা কোনো কিছু ব্যবহার করিয়ে যে তাদের চুল এরকম লম্বা হয়েছে, not necessarily. আপনার যদি চুল পড়ার সমস্যা থাকে তাহলে আগে আপনাকে একটা ডক্টর দেখাতে হবে, আপনাকে বুঝতে হবে যে আপনার কেন চুল পড়াটা হচ্ছে। এটা কি আপনার পানির কারণে হচ্ছে, আপনার খাবার দাবারের অনিয়মের কারণে হচ্ছে, নাকি আপনার কোনো আন্ডারলাইং রোগ আছে, কোনো ওষুধ খাচ্ছেন যা সাইড এফেক্টের কারণে হচ্ছে, বা আপনার কোনো হরমোনাল ইস্যু আছে কিনা। আমার যখন এরকম প্রচুর চুল পড়তো তখন একজন ডক্টর দেখে এবং আমি বুঝতে পারি যে আমার যে হেয়ার ফলটা এটা হরমোন জড়িত কারণে। সেক্ষেত্রে কোনো কিছু ব্যবহার করলেই যে চুল পড়া কমে যাবে তা কিন্তু না। এক্ষেত্রে আপনাকে আপনার হরমোনাল সমস্যাগুলোকে আগে সলভ করতে হবে। তার পাশাপাশি যদি ড্যান্ড্রফ প্রবলেম থাকে, চুল ফ্রিজি থাকে, চুলের উপর অতিরিক্ত অত্যাচার করি, সেক্ষেত্রে একটা ভালো প্রোডাক্ট যদি ব্যবহার করতে পারেন যেটা আপনার চুলের হেলথটাকে বজায় রাখবে। তো আমার ডার্মাটোলজিস্ট আমাকে বার্গামট এই হেয়ার লোশনটা সাজেস্ট করেছিলেন, because আমার তখন খুবই ড্যান্ড্রফ ছিল, চুলটা একদম পাতলা হয়ে গিয়েছিল, পড়ে যাচ্ছিল এবং চুল দেখলেই মনে হতো যে নিউট্রিশন পাচ্ছে না বা পুষ্টি পাচ্ছে না। এই প্রোডাক্টটা আমার প্রথমত ড্যান্ড্রফ সমস্যা সমাধান ক্ষেত্রে খুবই হেল্প করেছে। আমি এটাকে ব্যবহার করতাম শ্যাম্পু করার পরে আমার স্ক্যাল্পে এটা একটা লোশনের মতো ফর্মুলায় আসে এবং এই প্রোডাক্টটা ব্যবহার করার পর আমার মনে হয়েছে যে আগে আমার স্ক্যাল্প প্রচুর চুলকাতো, ইচি ছিল, ওটা কমে গেছে। হেয়ার ফলও আস্তে আস্তে আমি কমতে দেখেছি। বলবো না যে খুব বেশি ড্রাস্টিক্যালি চেঞ্জ আসছে এটার কারণে আমার হেয়ার ফলে। আমি এটার পাশাপাশি আমার হরমোনাল প্রবলেমটাকে ফিক্স করার চেষ্টা করছি, আমি আরো কিছু প্রোডাক্ট ট্রাই করছি। আমার কাছে মনে হয়েছে ওভারঅল অনেক কিছু ট্রাই করার পাশাপাশি বাংলাদেশের কিন্তু অনেক ডার্মাটোলজিস্ট এই প্রোডাক্টটা সাজেস্ট করবে, because এটা আসলে অনেকটা ভালো আপনার চুলের সমস্যা সমাধানের ক্ষেত্রে। সো আপনি যদি চান তাহলে আপনি ট্রাই করতে পারেন, যে কোনো বড় বড় ফার্মেসিতে গিয়ে বললেই প্রোডাক্ট আপনাকে দিয়ে দিবে। অনলাইন নিতে চাইলে আপনি ওয়েলকার পেজ থেকে নিতে পারেন, ওদের কাছ থেকে নিয়েছি রিভিউ বানানোর জন্য, এর আগেবার ফার্মেসি থেকে নিয়েছিলাম। সো আপনারা ট্রাই করে দেখতে পারেন এবং আমাকে জানাতে পারেন কেমন লেগেছে, কোনো উপকার পান কিনা। আর আর কোনো কোয়েশ্চেন থাকলে আমাকে কমেন্টে বলবেন। আর এরকম ভিডিও আরো দেখতে চাইলে আমার আইডিতে একটা ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফিজ।